দুনিয়াতে যেন ইসলাম কায়েম হয়, যে লক্ষ্যে কায়েম হবে, যে মাধ্যমে কায়েম হবে, সেই মাধ্যমে আপনার ভূমিকা থাকতে হবে, সেই মাধ্যমে আপনাকে থাকতেই হবে। সেটা ভোটের মাধ্যমে হতে পারে, খেলাফার মাধ্যমে হতে পারে, আলোচনার মাধ্যমে হতে পারে, যে মাধ্যমে হোক না কেন আপনাকে সেই মাধ্যমে ভূমিকা রাখতে হবে, কারণ এটা আপনার জন্য ঈমানী দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। তাহলে এটা আমার আপনার যারাই মুসলমান দাবি করি আমাদের দায়িত্ব কিনা? অবশ্যই দায়িত্ব, অবশ্যই দায়িত্ব। এটা একটা ভালো কাজ, আর এই ভালো কাজে যদি আমরা শরিক হই তাহলে দিন যতদিন থাকবে, ইসলাম যতদিন থাকবে, কোরআনের বিধান যতদিন থাকবে, আমি দুনিয়াতে থাকি বা না থাকি আমার কবরের সব পৌঁছাবে। আমাদের পথ চলা যেন নবীজির পথ চলার সাথে মিল থাকে, আমরা যেন নবীজির আদর্শ জেনে জেনে আমাদের পথ চলতে পারি, আমাদের পথ পাড়ি দিতে পারি, এটাকেই আমাদের লক্ষ্য থাকতে হবে, রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র বিষয় যখন হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, নবীজির চরিত্র হলো কোরআন। নবীজির চরিত্র হলো কি? কোরআন। তাহলে আমরা যদি কোরআন মানি, নবীজির পূর্ণাঙ্গ চরিত্র আমরা পেয়ে যাব। কোরআন মানলেই রসুলকে মানা হয়ে যাবে। এই জন্য আমাদেরকে কোরআনের জ্ঞান জানতেই হবে, আলেমদের সঙ্গে মহব্বত থাকতে হবে, আলেমদের সোহবতে থাকতে হবে, আলেমদের কাছে দিন শিখতে হবে, বা নিজেও আপনি যদি শিখতে পারেন তো আলহামদুলিল্লাহ। আপনাকে দিন শিখতে হবে, জানতে হবে। দিনের জ্ঞান নেই মানে আপনি অন্ধ, আর অন্ধর দ্বারাই কিন্তু সবকিছু ভুল সম্ভব। অন্ধ ছাড়া কেউ ভুল করে না, কেউ চক্ষু অন্ধ, কেউ জ্ঞানহীন অন্ধ। তা আমরা অন্ধর কাতারে থাকতে চাই? কেউ থাকতে চাই না। আমরা সকলেই দেখতে চাই। এই দুনিয়া দেখার জন্য আমাদের যেমন চক্ষুর প্রয়োজন, আর যাদের চক্ষু নাই তাদের যেমন আগ্রহ যদি আমার চোখ হতো তাহলে আমি কি করতাম। ঠিক আপনি সত্য দেখার জন্য, সত্য বোঝার জন্য আপনার এলেম থাকতে হবে। পুরাপুরি এলেম না থাকলেও আপনি যাতে পথভ্রষ্ট না হন এতটুকু এলেম তো থাকতেই হবে।
যেমন আমরা যদি প্রশ্ন করি, অনেকেই বলবে যে ইসলামের জন্য ভয়ঙ্কর কারা, কাফের না মোনাফিক? এক কথায় বলবে মোনাফিক। ভয়ঙ্কর কারা? মোনাফিক। কিন্তু এই বদের দিক দিয়ে পদ বড় কোনটা, মোনাফিক না কাফের? কাফের। কিন্তু ইসলামের জন্য ভয়ঙ্কর কারা? মোনাফিক। কারণ এরা দুমুখী সাপ, এদের দ্বারা ইসলামের বড় ক্ষতি হতে পারে। তাহলে আজকে যারা মুখে বলি কিন্তু অন্তরে সেটা বা কাজে কর্মে সেটা প্রমাণ করি না, একটাই দেখেন আমাদের ভিতর আমরা চাই জান্নাত যেতে, আমরা চাই জান্নাত যেতে। ধরেন আমরা চাই গোসল করতে, পরিষ্কার হতে। ধরেন এখন আপনি ওই যে আপনার নলকূপ টিউবওয়েলের যে ছোট খালটা আছে ওর মধ্যে গোসল করলেন, পরিষ্কার হবেন না? আপনি চান জান্নাতে যেতে, কিন্তু আপনার অন্তরকে পরিষ্কার করতে চান না, আপনার কাজকে, আপনার ইমানকে পরিষ্কার করতে চান না। মনে করেন কি ইসলাম ক্ষমতায় আসলে, কোরআন ক্ষমতায় আসলে নামাজ পড়তে হবে, ইসলাম ক্ষমতায় আসলে, কোরআন ক্ষমতায় আসলে আমরা বিড়ি সিগারেট খাইতে পারবো না, চগলবাজি করতে পারবো না, শয়তানি করতে পারবো না, ইফটিজিং করতে পারবো না, জেনা করতে পারবো না, চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না। ইসলাম ক্ষমতা আসলে আমাদের মা বোনরা পর্দায় বেরাতে হবে। এই রকম চিন্তা আমাদের মধ্যে এসে যায়। আচ্ছা, আমরা কি কেউ আমাদের জানা মতে আমাদের মা বোনদেরকে উলঙ্গ অবস্থায় রাস্তায় বের করি? করি? তাহলে ভয় কিসের? ভয় কিসের? আমরা কি চাঁদাবাজি করি, সন্ত্রাসী করি, দুর্নীতি করি? করি না। তাহলে আমাদের ভয় কিসের? আমরা কিসের ভয় খাই? ওই যে আমাদের মস্তিষ্ককে বিকৃতি করে দিয়েছে, মস্তিষ্কের মধ্যে ঢুকে দিয়েছে দুনিয়ার আবল তাবল ভাষা, দুনিয়ার আবল তাবল গালিগুলো দিয়ে আমাদের মস্তিষ্কে ঢুকে দিয়েছে যে ভালোটাকেই আমরা গালি মেরে তাড়িয়ে দিচ্ছি, খারাপটাকে গ্রহণ করতেছি। খারাপ থেকে গ্রহণ করে ওই কাদা, ওই নোংরা গর্তের মধ্যে গোসল করে যেমন পরিষ্কার হবেন, আপনিও তেমন খারাপের মধ্যে থেকে নিজের ইমানকে তেমন পরিষ্কার করতে পারবেন। অর্থাৎ নোংরা নোংরা, এই নোংরা ইমান নিয়ে আপনি কি জান্নাতে যেতে চান? সম্ভব? একজন মুসলমান হিসেবে আপনার কাজ হলো দুনিয়াতে ইসলামের আইন যেন প্রতিষ্ঠা হয় সেই কাজ করা, দুনিয়াতে যেন ইসলাম কায়েম হয়, যে লক্ষ্যে কায়েম হবে, যে মাধ্যমে কায়েম হবে, সেই মাধ্যমে আপনার ভূমিকা থাকতে হবে, সেই মাধ্যমে আপনাকে থাকতেই হবে। সেটা ভোটের মাধ্যমে হতে পারে, খেলাফার মাধ্যমে হতে পারে, আলোচনার মাধ্যমে হতে পারে, যে মাধ্যমে হোক না কেন আপনাকে সেই মাধ্যমে ভূমিকা রাখতে হবে, কারণ এটা আপনার জন্য ঈমানী দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। তাহলে এটা আমার আপনার যারাই মুসলমান দাবি করি আমাদের দায়িত্ব কিনা? অবশ্যই দায়িত্ব, অবশ্যই দায়িত্ব। এটা একটা ভালো কাজ, আর এই ভালো কাজে যদি আমরা শরিক হই তাহলে দিন যতদিন থাকবে, ইসলাম যতদিন থাকবে, কোরআনের বিধান যতদিন থাকবে, আমি দুনিয়াতে থাকি বা না থাকি আমার কবরের সব পৌঁছাবে। আর যদি এখানে বলি আমরা ইসলামের পক্ষে আছি, নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেই, কিন্তু সুপারিশের বেলায়, সমর্থনের বেলায় বা ভোট দেওয়ার বেলায়, নেতা মানার বেলায় আমরা কিন্তু অন্যদিকে, তাহলে আপনি দুনিয়াতে বেঁচে থাকেন বা মরে যান, আপনার আমল নামায় গুনাহ যোগ হবে। আমাদের আলোচনার মূল থিম তো এটাই ছিল যে ভালো কাজের সুপারিশ করলে একটা অংশ আপনার আমল নামায় থাকবে, খারাপ কাজের সুপারিশ করলে সেটারও একটা অংশ আপনার আমল নামায় থাকবে। তাহলে আমরা মুসলমান দাবি করি, আমাদের তো সমস্যা থাকার কথা না। ইসলাম দিয়ে দেশ চালালে, চুরি করছে দুহাত কেটে দাও, চুরি করছে দুহাত কেটে দাও। আচ্ছা, আমরা একটু সৌদি আরবের দিকে তাকাই, ওখানে কি সবাই দুহাত ছাড়া না প্রত্যেকের হাত আছে? প্রত্যেকের হাত আছে না? তাহলে আমাদের দেশে যদি আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে যাই, আমাদের কি হাত থাকবে না? হাত কি কেটে দেওয়া হবে? অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। খালি থাকবে না সেই চরিত্রটা, যে চরিত্রটা থাকলে আমাদের হাত কেটে যাওয়ার ভয় থাকবে। যখন আমাদের ভয় থাকবে হাত কেটে যাওয়ার, তখনই তো আমরা চুরি করব না। যখন কোরআনের শাস্তি দ্বারা আমাদেরকে শাস্তি দেওয়া হবে, তখনই তো আমরা জেনা করব না। তখনই তো আমি জেনা করব না মানে আপনার মা বোন নিরাপদ, আপনি জেনা করবেন না মানে আমার মা বোন নিরাপদ। তাহলে কি আপনি চান না আপনার মা বোন নিরাপদ থাকুক? আপনি এরপরেও কয়েকটা সামুসা, এটা গ্রামের কথা বলতেছি, শহরের কথা না, কয়েকটা সামুসা, জলিল বিড়ি কিংবা সিগারেট অথবা 500 টাকার নোট, এতটুকুতেই আমাদের ইমান, এতটুকুতেই ইমান। এই জন্যই সারা জীবন বাম রাম আমাদের উপর শাসন করে গেছে, শোষণ করে গিয়েছে। দেখেন আমাদের বাংলাদেশে গাঁজা আছে, গাঁজা তৈরি হয়, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, এ জাতীয় যত নেশা আছে বাংলাদেশে কোনো কিছুই তৈরি হয় না, সব তৈরি হচ্ছে আমার আত্মীয়র দেশে।
আমরা বলি আমাদের শত্রু পাকিস্তান, আমাদের বন্ধু হলো ভারত। আমরা যেটা পড়েছি, যেটা আমরা তো সেইভাবে ইতিহাস জানি না, 30 লক্ষ শহীদ আর 2 লক্ষ কি মা বোনদের ইজ্জত নাকি? এটার চেয়েও হাজার হাজার বেশি ক্ষতি করছে ভারত। কারণ আজও ক্ষতি করে যাচ্ছে। আমাদের কত শত ভাই, কত শত বোন নষ্ট হয়ে যাচ্ছে এই নেশার কারণে, কত শত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই নেশার কারণে, কত শত ইজ্জত লুণ্ঠন হয়ে যাচ্ছে এই নেশার কারণে। আমার চেয়েও যারা বর্ডারের দায়িত্বে আছে তারা ভালো জানে এই বিষয়টা। তাহলে তারা আমাদের কত বন্ধু, আর আমরা সবসময় তাদেরকেই সাপোর্ট করি যারা তাদেরকে সাপোর্ট করে। আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থান হলো, এখানে একটাই কথা যে যারা ভারতের দালাল আমরা তাদের শত্রু, আর আমরা কি, আমরা তাদেরই পক্ষে সাপোর্ট করি। আমরা সব সময় মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো ইসলামকে সাপোর্ট করা। আমরা কখনো সেই সব নেতাকে সাপোর্ট করব না যারা কোরআন বিরোধী কাজ করে, যারা সর্বশক্তিমান মানুষদেরকে মনে করে, যারা মনে করে সকল শক্তির উৎস জনগণ। এদেরকে আমরা কখনোই সাপোর্ট করব না, কারণ ওরা যে শিরক করলো সেই শিরকের সাথে আমরাও একটা অংশ পেয়ে যাব। সকল শক্তির উৎসকে, সকল শক্তির উৎস আল্লাহ। আর আমরা যদি মনে করি জনগণই সব, জনগণই যদি সব হতো তাহলে শ্রীলঙ্কায় এভাবে গণ অভ্যুত্থান হতো না। জনগণই যদি সব হতো বাংলাদেশে 2024 সালে শেখ হাসিনা এইভাবে যাইতে পারতো না। আর শেখ হাসিনা জনগণের জন্য গেলেও ডাকসুতে কখনোই শিবির জিততে পারতো না। আল্লাহ সব জায়গায় ইসলামের বিজয় দিচ্ছে। নেপালের মধ্যে আপনারা যারা মোবাইলে দেখছেন, নেপালের এক একটা করে এমপি কে শর্টে ঘুরি ঘুরি করতেছে, কায়ো দড়ি ধরি পালাচ্ছে হেলিকপ্টারের, কায়ো পানির চুকবি পালাচ্ছে, এরপরও মাথা ডাঙাচ্ছে হেলমেটের উপরে। অর্থাৎ পুরো বিশ্বে আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান ইসলামের জয় দিচ্ছে। এই সময় যদি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, সূরা নাসরের যে আয়াতগুলো, এই সময় যদি আমরা দলে দলে ইসলামে না ঢুকি, তাহলে কি ইমাম মাহাদি আসার সময় ঢুকবো? ঈসা নবী আসার সময় ঢুকবো? এই সময় ঢোকার সময়, এই সময় যদি না ঢুকি আর এরপরে যদি মৃত্যু হয়, তাহলে আমরা দল ছাড়া মরে গেলাম, ইসলাম ছাড়া মরে গেলাম। আল্লাহ আতিউল্লাহ, যে উনি যে আয়াতটা বললো, আল্লাহর আনুগত্য ছাড়া, রসুলের আনুগত্য ছাড়া, একজন সৎ নেতা ছাড়া আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলাম। তাহলে এটা সুযোগ না আমাদের? এখন এই সুযোগ কাজে লাগাতে হবে না? আমরা ভালোর দিকে সবসময় সাপোর্ট করব, ভালোর দিকে সুপারিশ করব, ভালোর দিকে সমর্থন করব, যেন এই দুনিয়াতে যতদিন থাকবো এবং মরে যাব এরপরও যেন ভালোর একটা অংশ আমাদের আমল নামায় থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।